দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ময়মনসিংহে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে, ময়মনসিংহের স্টেশন রোড আমির ইন্টারন্যাশনালে শুরু হয়েছে তিন দিন ব্যাপী জয়িতা উদ্যোক্তা মেলা ময়মনসিংহের বিভাগ শুরু হয়েছে আজ সকাল থেকে। আমরা আমরা সরাসরি যেতে চাই, কথা বলতে চাই এই এই জয়িতা উদ্যোক্তা মেলার ময়মনসিংহে যিনি সমন্বয়ক আমাদের প্রিয় মানুষ, আমরা কথা বলতে চাই। কেমন আছে স্যার? আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, একটু জানিয়ে যে ময়মনসিংহ বিভাগের আজকে যে উদ্যোক্তা মেলাটা শুরু হয়েছে, জয়িতা উদ্যোক্তা মেলা ময়মনসিংহে, এই টোটাল বিষয়টা নিয়ে একটু জানতে চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আহ, আপনারা জানেন যে জয়িতা ফাউন্ডেশন মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় একটি প্রতিষ্ঠান, এটা নারী উদ্যোক্তাদের আর্থিক অর্থনৈতিক স্বাবলম্বিতা তৈরি করার লক্ষ্যে জয়িতা ফাউন্ডেশন কাজ করে থাকে। আপনারা জানেন ধানমন্ডি সাতাশ নাম্বার রোডে মাননীয় প্রধানমন্ত্রী গত বছরে হচ্ছে একটা বারোতলা বিল্ডিং জয়িতাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে, যেখানে জয়িতারা বিজনেস করবে।
দিয়েছি,
জয়িতা ফাউন্ডেশন যেমন ঢাকা কেন্দ্রিক না, শুধু এটা হলো সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্যই হচ্ছে বিভাগীয় পর্যায়ে উদ্যোক্তাদের সাথে কানেক্টিভিটি তৈরি করার জন্য বিভাগীয় মেলার আয়োজন মানে শুরু করেছে। তো ময়মনসিংহ বিভাগ এই আমরা প্রথম পর্যায়ে বিভাগীয় পর্যায়ে শুরু করলাম। ইভেন আপনারা জানেন যে ময়মনসিংহ শহরেও এক বিঘা জায়গা আছে, যেটাতেও এরকম একটা মানে দৃষ্টিনন্দন একটা বিল্ডিং তৈরি হবে খুব দ্রুত সময়ের মধ্যেই। তো এই ময়মনসিংহ বিভাগের চারটি জেলার অলমোস্ট ত্রিশ জন উদ্যোক্তা আজকের এই মেলায় অংশগ্রহণ করেছে। মেলাটি তিন দিন ব্যাপী চলবে এই ময়মনসিংহ বিভাগের এই টাউন হলের আমির ইন্টারন্যাশনাল হোটেলের লেভেল থ্রিতে। তো আমি ময়মনসিংহের আমি জয়িতা ফাউন্ডেশনের একজন কর্মকর্তা হিসেবে আমি ময়মনসিংহবাসীকে অনুরোধ জানাবো যে এই এই মেলাটাকে ময়মনসিংহের উদ্যোক্তাদের উৎসাহিত করতে, দেশীয় পণ্য কিনতে আপনারা সকলে আসুন, পরিদর্শন করুন, কেনাকাটা করুন এবং জয়িতাদের উৎসাহিত করুন, জয়িতাদের উদ্বুদ্ধ করুন।
চমৎকার বলেছেন। এবং এবং আমরা তো এই লাইভের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই এবং এই চমৎকার একটি বারোতলা বিল্ডিং দিয়েছেন এবং ময়মনসিংহ এক বিঘা জায়গা করে দিয়েছেন। আপনার আপনার কথা সত্য ধরে বলতে চাই, যারা এখন পর্যন্ত জানে না বা এই প্রচণ্ড রোদের জন্য আসতে পারেনি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে থেকে তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানটি, তিন দিন ব্যাপী এই মেলাটি একদম দেশীয় দেশীয় পণ্যের উপরে মেলাটি। যারা এখনো আপনারা শোনেননি বা আসতে একটু দেরি করছেন, রাত কটা পর্যন্ত চলে?
এটা রাতের নয়টা পর্যন্ত, আটটা পর্যন্ত চলবে, রাতের আটটা পর্যন্ত।
রাত আট রাত আটটা পর্যন্ত চলবে এবং রাত আটটা পর্যন্ত সন্ধ্যার পরে আপনারা যারা রোদের কারণে বেরোতে পারছেন না তারা কিন্তু সন্ধ্যার পরে আসতে পারেন। এবং স্যার, একদম শেষ কথায় জানতে চাই স্যার, ময়মনসিংহকে নিয়ে আর কি কি আপনাদের প্ল্যান আছে?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
ময়মনসিংহ জয়িতাদের নিয়ে।
ময়মনসিংহ মূলত সারা দেশের আটটা বিভাগেই এক বিঘা করে জায়গা যেটা আছে, আমাদের আমাদের সম্মানিত এমডি মহোদয়, সাবেক সচিব স্যার, উনি আজকে উদ্যোক্তাদের উদ্বোধনী প্রোগ্রামে অলরেডি একটা ঘোষণা দিয়েছেন যে ময়মনসিংহ ডিভিশনে যে আমাদের জায়গাটা আছে সেই জায়গাটাকে দ্রুত সময়ের মধ্যে একটা স্থাপনা তৈরি করে, টেম্পোরারি স্থাপনা তৈরি করে দিবে, যাতে করে এই ময়মনসিংহ ডিভিশনের উদ্যোক্তারা এখানে প্রতিনিয়ত তাদের উৎপাদিত প্রোডাক্টগুলো নিয়ে সেটা মেলা করুক, সেটা ডেইলি বাজার করুক, এই ধরনের কাজগুলো যাতে করতে পারে এবং তাদের যাতে এইখানে কোনো ভাড়া দেওয়া না লাগে, যাতে আর্থিক মানে যে জিনিসটা মানে দিতে হয় সেই জিনিসটা না হলে তারা খুব স্বাচ্ছন্দ্যে, অনেকেরই হয়তো বা ময়মনসিংহ শহরে আউটলেট আছে বাট অনেকেরই নাই, তারা কি করবে, তাদের যাতে এই প্রোডাক্টগুলা মানে এই ময়মনসিংহবাসীর কাছে নিয়ে আসতে পারে, সামনে নিয়ে আসতে পারে এবং তাদের বিক্রয়ের যাতে একটা ব্যবস্থা হয়, সেটা প্রয়োজনীয় ব্যবস্থা জয়িতা ফাউন্ডেশন খুব দ্রুত সময়ের মধ্যেই করবে আশা করি।
একদম ফ্রি নাই, ম্যাক্সিমামই নেই। অনেক অনেক ধন্যবাদ। এভাবে এভাবে সারা ময়মনসিংহ সারা সারা বাংলাদেশের জয়িতারা এগিয়ে যাক, সে আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছে, আমরা একটু স্টলগুলো দেখাতে চাই, যে স্টলগুলোতে দেখতে পাচ্ছেন দেশীয় পণ্য নিয়ে কিন্তু পাটরানি বকুল বিলাসী তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এই টাইপের নানা ধরনের দেশীয় পণ্য নিয়ে কাজ করছেন। প্রোপাইটার ফৌজিয়া পারভিন আখি, এখানেও কিন্তু উনি দেশি পণ্য নিয়ে কাজ করে যাচ্ছেন। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত আছেন। ময়মনসিংহের হোটেল আমির ইন্টারন্যাশনাল চলছে তিন দিন ব্যাপী জয়িতা ফাউন্ডেশন উদ্যোগে জয়িতা মেলা। দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু পিঠা নিয়ে এসেছেন। আমরা যদি একটু একটু আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
পিঠা নিয়ে এসেছেন?
হ্যাঁ, পিঠা নিয়ে আসছি।
সবসময় আপনি পিঠার কাজ করেন, আজকে কি কি এনেছেন একটু যদি শুনি।
আজকে পিঠা আছে, কেক আছে।
কেকও আছে,
হ্যাঁ, পিঠা কেক। এখানে এখানে হ্যাঁ, আমরা একসাথে আছি তো।
সবই দেশি পিঠা না? একটু যদি একটা নাম বলতেন।
এখানে আপনার নকশ
এটা ধরেন শামুক, এটা যে জামাই পিঠা বলে, এটা পাকড় পিঠা।
হ্যাঁ, কি নাই? বউ পিঠা নাই, বউ পিঠা নাই, জামাই পিঠা আছে।
হ্যাঁ,
মাছ পিঠা আছে, নারকেল পুলি আছে,
আর এটা হলো কি শিশিরিস।
আলাদা কিছু
চাপা পিঠা আছে।
ময়মনসিংহের বিখ্যাত চাপা পিঠা না?
খেতে পারেন, খাবেন?
না না, ধন্যবাদ ধন্যবাদ, অবশ্যই লাইভের পরে খাবো। আপনি আমাকে বলেন কেমন সাড়া পাচ্ছেন বা তিন দিন ব্যাপী মেলা আজকে প্রথম দিন কেমন সাড়া পাচ্ছেন?
আজকে প্রথম দিন তো আমাদের ভালোই, উদ্বোধনের পরে মোটামুটি আমাদের ভালো সেল হয়েছে। আহ, উদ্বোধনী অনুষ্ঠানে যারা আসছিলেন ওনারা আমাদের থেকে, আহ, যারা আসছিলেন সবাই আমাদের থেকে জিনিস কিনে নিয়ে গেছেন। হ্যাঁ, আমরা গিফট দিতে চাইলাম, ওনারা গিফট নিলেন না, বললেন যে না আমরা কিনে নেব। তো সবাই, হ্যাঁ সবাই কিনে, হ্যাঁ, উৎসাহ দেওয়ার জন্য।
এটা এটা উদ্যোক্তাদের উৎসাহ দেওয়ার জন্য এবং আমরা ধন্যবাদ জানাতে চাই আপনাদের সহ যারা এই কাজটা করছে, চমৎকার, ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ। হ্যাঁ।
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আমরা একটু এক এক করে দেখা দেখে দেখিয়ে দিতে চাই। প্রত্যেকটি প্রোডাক্ট একদম দেশি পণ্যের উপর কাজ করেছে। আমরা একটু কথা বলতে চাই আপনি কি আচার নিয়ে আসছেন নাকি?
জি, আচার নিয়ে এসেছি।
এগুলো কি আচার?
এগুলো হচ্ছে এই সিজনের সব ফলের আচার, আমের আচার আছে, তেঁতুলের আছে।
এটা কি আচার?
এটা হচ্ছে আহ, আমের টক ঝাল কাসুন্দি আচার।
আপনি শুধু আচার করেন?
জি, আচারের পাশাপাশি আমার কলকাতা স্টাইলের হচ্ছে বানানো ফিনি আছে। এটা হচ্ছে আমরা
মানুষ তো ফিন্নি করে পুরান ঢাকা স্টাইল, আপনি করছেন কলকাতা স্টাইলে।
কলকাতা স্টাইলে, হ্যাঁ, একদম পায়েসটা যেমন বাংলাদেশ স্টাইলের থেকে একটু ডিফারেন্ট, একদম পুরোটা কলকাতা স্টাইলে বানানো।
আচ্ছা, এই মনে করলেন যে আমি আমি কলকাতা স্টাইলে ফিন্নিটা খাইলাম, হ্যাঁ, খাওয়ার পরে আমি এটা বিয়ে প্রোগ্রাম নিজে নিতে চাই, কিভাবে নিব?
যে আমাদের চড়ুই কুঠির পেজ আছে, অনলাইন বেসিক পেজ, আপনারা ওখানে নক দিলে চাইলে আমরা কেটারিং এও সার্ভিস দিই বিভিন্ন অনুষ্ঠান বা গায়ে হলুদ, বিয়ে, যে কোনো প্রোগ্রামের জন্য।
আপনার কার্ডটা একটু দেখিয়ে দিতে পারবেন?
জি, এটা আমাদের কার্ড।
যারা এই কলকাতা স্টাইলের পিঠা খেয়ে আপনারা জিভে জল এসে যাবে, তারা আচার বা যদি খেতে চান, এই এই চড়ুই বাতি পেজে, চড়ুই কুঠি পেজে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, চড়ুই কুঠিরে যোগাযোগ করুন। চড়ুই কুঠির।
আর তারা হোম ডেলিভারিও করে। অনেক ধন্যবাদ। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে। এখানে কিন্তু আপনি তেঁতুলের টক ঝাল, মিষ্টি আচার, নানা ধরনের আচার, এখানেও কিন্তু বিভিন্ন ধরনের মশলা টশলা, নানা নানান ধরনের মশলা টশলা, কেক টেক আমরা দেখতে পাচ্ছি এবং সকল ধরনের মিষ্টান্ন খাবার নিয়ে এখানে এসেছেন। একটু যদি কথা বলি, এই মশলাটি কে এনেছে? আপনি এনেছেন?
জি, আমার।
এটি হাতের
জি, এগুলো সব আমার নিজের ভাঙানো আর কি মশলা।
মানে নিজের করা, কোনো মেশিনের ছোঁয়া নাই, হাতে।
হ্যাঁ, না না, কোনো, এগুলো সবকিছু নিজেদের ঘরে একদম প্রসেস করে নিজের।
আপনার আপনার ইয়ের নাম কি?
আমার অনলাইন পেজ হচ্ছে সতেজ বাজার নামে। আমি না, এখনো আপাতত স্টোর নেই, ইনশাল্লাহ সামনে চিন্তা ভাবনা আছে বড় করে।
এটা কোনো স্টোর টোর আছে কিছু স্টোরে?
জি, এটা আমাদের অনলাইনে সতেজ বাজার পেজ আছে, এই পেজে আমাদেরকে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব ময়মনসিংহ শহরে এবং ময়মনসিংহের বাহিরেও সারা দেশে আমাদের ডেলিভারি যায় হচ্ছে কুরিয়ারের মাধ্যমে।
কিভাবে পাবে এটা? কুরিয়ারের মাধ্যমে।
জি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আমরা আমরা দেশে যা যুক্ত হয়েছে আমরা আমরা দেখতে পাচ্ছেন নানা ধরনের গহনা নিয়ে, বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে কিন্তু সকল। আমি একটু একটু কথা বলি, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
কি এনেছেন?
এখানে আমার হাতে তৈরি গহনা আছে, ফ্লাওয়ার প্রোডাক্ট, হাতে তৈরি গহনা, মানে কসমেটিক্স আইটেম গুলাই।
কেমন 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 সাড়া পাচ্ছেন?
এটা তো ইনডোর মেলা, সেই তুলনায় আলহামদুলিল্লাহ ভালো।
ভালো সাড়া পাচ্ছেন না?
জি,
অনেক অনেক ধন্যবাদ। আপনার এটার নাম জানি কি?
তানিয়া স্বপ্ন বুটিক।
তানিয়া স্বপ্ন বুটিক।
জি
তাহলে এই মনে করলেন যে এটা কেউ কিনলো, সে সে বাসায় নিয়ে যেতে চায়,
হ্যাঁ,
অনলাইন অর্ডার করতে পারবে, তাই তো?
জি অবশ্যই, আমাদের অনলাইনে তানিয়া স্বপ্ন বুটিক সার্চ দিলে পেজ, গ্রুপ দুইটাই পাবেন।
ওখান থেকে ক্লিক করে সে অনলাইন অর্ডার করতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবেন, না কাস্টমাইজ করে নিতে পারবে, চাইলে অর্ডার করে আমি বানিয়ে দিব।
ওকে, কাস্টমাইজ মানে ওই ছবি টবি দিয়ে তারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ জি জি।
অনেক অনেক ধন্যবাদ। যারা যারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে চান তানিয়া স্বপ্ন বুটিকে, তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। এবং এবং চমৎকার চমৎকার এই যে পুতুলগুলো দেখতে পাচ্ছেন, যেটি একটি সময় আমরা দেখতাম, এই সেই চমৎকার নান্দনিক পুতুলগুলো কিন্তু আপা নিজে বানিয়েছেন সম্ভবত।
হ্যাঁ, আসলে আমাদের একটা সমিতি আছে, আমি নিজে একজন আদিবাসী নারী উদ্যোক্তা এবং বৃহত্তর ময়মনসিংহে আটটা আদিবাসী আছে যারা অনেক সুন্দর কাজ করতে পারে, তো তাদেরকে নিয়ে সংগঠিত করে আমরা একটা সমিতি করেছি। সমিতির কেউ কেউ পুতুল তৈরি, হ্যাঁ হ্যাঁ আদিবাসীরা বলতে আমরা নির্বাচিত কিছু যারা, যাদের হস্ত, হ্যাঁ, কেউ পুতুল, কেউ বাঁশের জিনিস, কেউ এই যে মালাগুলো দেখছেন, এই সবই কিন্তু নিজের তৈরি, এখানে কোনো ইয়ে নেই।
আদিবাসীরা এটা বানায়
তো আমরা চাচ্ছি যে আদিবাসী নারীদের যে যে দক্ষতাগুলো আছে, খুব সুন্দর সুন্দর কাজগুলো আছে, এগুলো একটু প্রকাশিত হোক, বাইরের মানুষ জানুক এবং এটা অর্থনৈতিকভাবে আমাদের আদিবাসী নারীরা সরাসরি এটার সাথে যুক্ত হোক। এবং আজকে যে এই যে জয়িতার যে মেলাটা হচ্ছে, তো এখানে মূলত আমাদের বিক্রি করাটাই মূল উদ্দেশ্য না, যে আমরা চাচ্ছি আমাদের প্রচার বৃহত্তর ময়মনসিংহের আদিবাসী নারীদের যে সুন্দর সুন্দর কাজগুলো আছে একটু ময়মনসিংহে বিভাগে এবং এটাকে ছাড়িয়ে ঢাকা এবং সারা বাংলাদেশে বাইরেও যেন এই কাজগুলো প্রকাশিত হয়।
প্রচারে।
এবং আমরা শুধু এটা কি পণ্য না, এটা সংস্কৃতি ভিত্তিক কিন্তু প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ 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 এই যে ঘর দেখছেন, এটা কৃষি একটা চাষের একটা বিষয়, তারপরে এগুলো হলো বীজ আধার, হ্যাঁ জুমের, ঠিক একইভাবে এরকম একটা, হ্যাঁ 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 এখানে দেখবেন যে নকশাগুলো আছে, এগুলো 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 আদিবাসীদের, এটা গারোদের, এটা হচ্ছে কোচ হাজংদের, এটা একদম ন্যাচারালি এই বাঁশের প্রোডাক্ট তৈরি করা হয়েছে মালা, এটা কিন্তু সিদ্ধ করে একদম ন্যাচারালি এটা করা হয়েছে এরকম করে।
হ্যাঁ হ্যাঁ আমি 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 দেখছিলাম ইতিমধ্যে দেখাচ্ছি, তুমি প্রোডাক্টগুলো দেখো। হ্যাঁ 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 মানে আদিবাসী টোটাল সংস্কৃতিটাকে আপনি তুলে ধরেছেন আপনার এই হাতের কাজের মাঝখানে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝছি বুঝছি
তাহলে পরে এখানে পরিবেশ নিয়েও আমরা কাজ করছি, সংস্কৃতি এবং
পরিবেশে কাজ করেন, মানে মানে আপনি আপনি একটি একটি বিষয়ের মাঝখানে টোটাল আদিবাসীকে আপনি তুলে ধরেছেন,
হ্যাঁ এটাকে মানে মূলত বৃহত্তর ময়মনসিংহের আদিবাসী সংস্কৃতি কেন্দ্রিক আমাদের প্রোডাক্ট।
সংস্কৃতি তুলে। অনেক অনেক ধন্যবাদ। আমরা এইভাবে চাই দৃষ্টিতে থাকুক পৃথিবী জুড়ে, শুধু শুধু সহজে চমৎকার কাপড় কাপড়ও নিয়ে এসেছে আমরা দেখতে পাচ্ছি। আহ আমরা এখানেও খাবার দেখতে পাচ্ছি, এখানেও চমৎকার কাপড়। আমার আমার এক আপা সবসময় যিনি কাজ করে যাচ্ছে, আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছে আছে কি নিয়ে এসেছেন?
আমার বয়স্ক, সবার আগে আমি যেটা বলবো যে বয়স্ক খালাদের হাতে তৈরি বিভিন্ন সুন্দর সুন্দর বাঁশ বেতের পাখা, নকশি পাখা, তারপরে এই পাখাটা অবশ্য আরেকটা পাখা আমি দেখাবো যদি সেল হয়ে গেছে, দেখা যাবে না, ওই যে চটের চটে দিয়ে তৈরি একটা পাখা
ওরে আপনার তো আমার একটা দেওয়া দরকার গরমের মাঝখানে যারা যারা এই চমৎকার নকশি কাঁথার পাখা যারা অনেক আগে আমাদের যারা চমৎকার এই পাখাগুলা কিনতে চান, এই দৃষ্টিনন্দন চমৎকার এই পাখাগুলো, সংস্কৃতি যেটাকে বিরাজ করে, হাতে তৈরি পাখাগুলা, এই পাখাগুলা কিন্তু আপনারা নিতে পারেন। আহ চলুন আমরা একটু সামনের দিকে যাই, পরে আবার পাখা আমরা দেখছি। চমৎকার আপাও শেরপুরের আপা কিন্তু ওই ময়মনসিংহ বিভাগের যেহেতু মেলা, সেহেতু কিন্তু শেরপুরের আপা কিন্তু নিয়ে এসেছে।
দেখাই।
আমরা কিন্তু চমৎকার একটি, ওরে হাতে করা, ও হ্যাঁ,
এটা খালারা একদম চমৎকার কাজ করেছে। এটা মূলত হ্যাঁ হাতে করে, এটা মূলত হচ্ছে আমাদের চালের যে বস্তাটা ফেলে দেই, সেই বস্তাটাকে সুতার নকশি কাজ করেছে, করে আমরা যে ফেলে দেই যে শপিং ব্যাগটা বাজার থেকে নিয়ে আসার পরে, সেই শপিং ব্যাগটা দিয়ে আবার কারু কাজ করেছে।
ওরে ও সুপার, অনেক সুন্দর। আমরা আমরা যদি একটু একটু দেখাতে চাই, এটাকে আপনি আমার গিফট করলেন নাকি?
এটা বিক্রি হয়ে গেছে। গিফট সকালে আসা উচিত ছিল।
এই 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 চমৎকার দৃষ্টিনন্দন এবং একদম দেশি, মানে ফেলে দেওয়া প্রোডাক্টের উপর যিনি যিনি কাজ করেছেন, আসলে ধন্যবাদটা দিতেই হয়, ধন্যবাদের উপরে যদি কিছু দেওয়া যায় আর সেটি দিতে চাই আমরা। এই এরকম চমৎকার হাতে তৈরি ব্যবহারিক প্রোডাক্টগুলো আপনার যদি নিতে চান চলে আসতে পারবেন আমির ইন্টারন্যাশনাল তৃতীয় তলা।
এছাড়াও সুন্দর সুন্দর নকশি, কুশি কুশির কাজ আছে, নকশি কাজ আছে।
এবং সুন্দর সুন্দর কুশি। আপা আপনার স্টোরটার নাম জানি কিছু বলবেন?
স্বপ্ন পাখি উদ্যোক্তা উন্নয়ন ফাউন্ডেশন, নেত্রকোনা জেলা।
নেত্রকোনা। আপনি নেত্রকোনা, আপা শেরপুরের। আপা কি নিয়ে এসেছেন একটু যদি বলতেন।
আমি আসলে সব ধরনের আইটেমই করে থাকি, আর এতগুলা নিয়ে আসতেও পারি না। বাণিজ্য মেলা করতেছি শেরপুরে, আবার বাণিজ্য মেলা করতেছি উইমেন চেম্বার থেকে।
আচ্ছা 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 আচ্ছা, কিভাবে পাবে আপনাকে একটু যদি বলেন এক লাইন।
আমি হলো ঢাকা ময়মনসিংহ উদ্যোগ উদ্যোক্তার সাথে আমি জড়িত।
আপনার ফাউন্ডেশনের নামটা? হ্যাঁ,
আমার হলো অনন্যা বুটিক সেন্টার, আমার হলো প্রতিষ্ঠানের নাম। আমাকে সবাই পায় আর কি, সার্চ দিলেই পায়।
অনন্যা বলে একজন জনপ্রিয় মানুষ যিনি ময়মনসিংহ বিভাগে কাজ করছে, অনন্যা বলছে আমরা আমরা আসলে শেষ করতে চাই। আমরা একটু দেখে দিতে চাই, চমৎকার চমৎকার করে কাজ করছেন, নানান ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছেন। আমরা ইয়া আসো, নানান ধরনের নানান ধরনের দেখতে পাচ্ছেন। আবারও আমরা যেতে চাই হাতে, এগুলো সব হাতে তৈরি আপু?
হ্যাঁ জি, হাতে তৈরি সবকিছু।
এটা কি হাতে তৈরি?
হ্যাঁ, এটাও হাতে তৈরি। এটা এক ধরনের আহ, আচ্ছা,
একটু যদি তুলতেন, একটু দেখতে চাই, একটু হাতে তৈরি। ও পাল্লা ধরে গেছে দেখা যায়।
হ্যাঁ,
ওরে আপা একটু বলেন তো এটা কিভাবে করলেন, একটু যদি শুনি আপনার কাছে।
এটা এক ধরনের পাউডার আছে, ওইটা আমরা মিক্সড করে তারপরে ক্লের মতো তৈরি করি, মানে আটার কাই যেরকম সেরকম আর কি একটা ক্লে তৈরি করি।
হ্যাঁ ক্লে, ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
মানে ক্লেটাও হ্যান্ডমেড ক্লে আর কি।
হ্যান্ডমেড ক্লে।
ওই ক্লেটাকে পরে রং করে তারপরে এরকম পাতা শেপ করে বা ইয়ে করে করে তারপরে কাজটা তৈরি করা হয়।
আপনার কি কোনো স্টোর আছে?
হ্যাঁ, আমার প্রোডাকশন হাউস আছে, ঢাকাতে আছে, আর এখানেও আছে।
কোথায় এটা একটু শুনি। আর ময়মনসিংহ?
হ্যাঁ, ময়মনসিংহ আছে। এটা হচ্ছে ময়মনসিংহ, অনেকে আমার কাছে কাজ শিখেছে, তারা বাসায় বাসায় কাজ করে আমাকে দেয়, আমার কাছ থেকে কাজ শিখেছে।
আচ্ছা, মনে করলো যে মনে করলো যে কলা গাছটা আমি নিলাম, নেওয়ার পর আরো অনেকে পছন্দ হইলো, তো তারা নিতে চলো, কিভাবে নিবে বলেন আমার
আমাদের অনলাইন পেজও আছে, সেখানেও আমার হচ্ছে নতুনত্ব ডট কম ডট কম।
নামটা বলেন। নতুনত্ব ডট কম কার্ডটা আছে, একটু দেখানো,
হ্যাঁ, ওখানে হ্যাঁ কার্ড আছে, এখানে ফোন নম্বর আছে।
এখানে ক্লিক করলেই এই আপনার চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন। জি
একটু বাম হাতে নিলাম। আপনারা আপনারা একটু একটু দেখেন, এই এই কার্ডে যদি আপনারা ক্লিক করেন আপনারা কিন্তু পেয়ে যাবেন চমৎকার চমৎকার হাতে তৈরি প্রোডাক্ট প্রোডাক্ট নিয়ে কাজ করছেন আপু। নতুনত্ব ডট কম না?
হ্যাঁ, নতুনত্ব ডট কম পেজের নাম।
ও ইয়েস, অনেক অনেক ধন্যবাদ আপু। আর আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের কাঙ্ক্ষিত যে মুখ, যে প্রিয় মানুষ ময়মনসিংহের, মানে আমি আমি সবসময় বলি আমাদের এই এই শিল্পের যিনি জীবন্ত কিংবদন্তি আমাদের আপা, আমাদের আনিন আনিনুন্নাহার আপা, যিনি প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মহোদয়ের স্নেহভাজন। আপা কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপা আপনাকে এগুলো নিয়ে কথা বলবো না, আপনার সাথে কথা বলবো।
জি
আপা, এই জয়িতা উদ্যোক্তা মেলা দু হাজার চব্বিশ, আপনিও ময়মনসিংহের একজন সমন্বয়কারী, এটার সবকিছু মিলিয়ে কেমন কেমন যাচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। আমরা মনে করি জয়িতা ফাউন্ডেশন ঢাকা ডিভিশনের পরে এই প্রথম বাংলাদেশে ময়মনসিংহ ডিভিশন সবার শেষে যে বিভাগ স্বীকৃতি পেয়েছে এবং সবচেয়ে ক্ষুদ্র একটা বিভাগ, সেই বিভাগকে সিলেকশন করেছে জয়িতা ফাউন্ডেশন। এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি জয়িতা ফাউন্ডেশনের কাছে যে আমাদের ময়মনসিংহ উদ্যোক্তাদের সৌভাগ্য আমরা মনে করি। আর আমরা মনে করি যে এই যে আজকে থেকে পঁচিশ থেকে সাতাশে মে যে মেলাটা হচ্ছে তিন দিন ব্যাপী, এই মেলাটা শুধু যে আমাদের বিক্রির জন্য তা না, এটা হলো যে আমাদের বীজ বপন করা হলো আজকে থেকে।
তিন দিন একদম হ্যাঁ
আজকে থেকে জয়িতা ফাউন্ডেশনের বীজ বপন করা হলো ময়মনসিংহ ডিভিশনে। আর নারী উদ্যোক্তাদের যে একটা নেটওয়ার্ক এবং একজন আরেকজনের সাথে বিনিময় করে দেখা যাচ্ছে যে আমরা নিজেরাও কিন্তু ক্রেতা একজন আরেকজনের।
সবাই সবাই ভোক্তা।
জি জি, সবাই একজন আরেকজনের ক্রেতা হিসেবে কিন্তু এখানে কাজ করছি। আরেকটা বিষয় বলবো যে জয়িতা ফাউন্ডেশনের এই উদ্যোগকে স্বাগত জানাই, কারণ আমরা নারী উদ্যোক্তারা বিভিন্ন জায়গায় দেখা গেছে যে অন্য কোনো দপ্তর অথবা মন্ত্রণালয় নেই যেখানে আলাদা কোনো ফাউন্ডেশন আছে যে নারীরা বিজনেস করার জন্য। একমাত্র মহিলা বিষয়ক অধিদপ্তর থেকেই মাননীয় প্রধানমন্ত্রী যে জয়িতা ফাউন্ডেশন নিয়ে উনি স্বপ্ন দেখেছেন নারীদেরকে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে, সেটা বাস্তবায়ন করে যাচ্ছেন সারা বাংলাদেশ ব্যাপী।
হুম,
তার মধ্যে শুরুটা বলবো ময়মনসিংহ ডিভিশন থেকে।
ময়মনসিংহ এটা আমাদের জন্য একটা গর্বের।
এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়।
আপা, শেষ কথায় শেষ করতে চাই, তিন দিন ব্যাপী এই এই মেলাটি, বাইরে অনেক রোদ, সেই কারণে হয়তো বা গ্রাহক আসছে না। আপনি সবার উদ্দেশ্যে গ্রাহক আসার জন্য সবাই, এই মেলাটি রাত আটটা বন্ধ থাকে, তাই তো?
রাত আটটা পর্যন্ত।
একটু গ্রাহক যারা এখনো ময়মনসিংহবাসী জানে না এই মেলাটি সম্বন্ধে, তাদেরকে একটু আপনি বলে দিবেন কিভাবে আসবে, কয়দিন ব্যাপী চলবে।
হ্যাঁ, আমি মনে করি যে আজকে আমাদের যেটা জাতীয় একটা প্রোগ্রাম আছে নজরুল জয়ন্তী, সেটা সমাপনী, সেজন্যই হয়তো বা আজকে একটু মানে ক্রেতা যারা আছে তাদের একটু সমাগম কম।
আসছে
আর এছাড়া আমরা আশা করি যে আপনারা সকলেই আমন্ত্রিত, মাত্র আর দুই দিন আছে।
দুই দিন।
ময়মনসিংহ ডিভিশনে এই প্রথম জয়িতা ফাউন্ডেশনের আয়োজনে মেলা হচ্ছে, আপনারা সকলেই চলে আসুন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আপনারা সবান্ধবে চলে আসুন, সকলের নিজস্ব পণ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছে।
আমি জায়গাটির নামটি বলে দিন।
Hotel Amir International, station road, Palika market, লিফটের ওয়ান।
অনেক অনেক ধন্যবাদ। আমরা আসলে এই বিশেষ লাইভটি শেষ করতে চাই। দেশ দেশের বাইরে, দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, আমরা একদম লাইভটি আমরা শেষ করে দিতে চাই। দেখতে পাচ্ছেন দেশি পণ্য নিয়ে সবাই কাজ করছে, আমরা একটু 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 দেখে দিতে চাই। আমরা আমার দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, জয়িতা উদ্যোক্তা মেলা দুই হাজার চব্বিশ ময়মনসিংহ বিভাগে আয়োজনে আয়োজিত হচ্ছে ময়মনসিংহের স্টেশন রোডে আমির ইন্টারন্যাশনাল হোটেলে তৃতীয় তলায়। আপনারা যারা এখন পর্যন্ত আসেনি, আজকে, আগামীকাল, পরশু তিন দিন ব্যাপী মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। জয়িতা ফাউন্ডেশনের উদ্যোক্তা, আবার জানিয়ে দিতে চাই, জয়িতা উদ্যোক্তা মেলা দুই হাজার চব্বিশ ময়মনসিংহ বিভাগ, তিরিশটি তিরিশ জন উদ্যোক্তাদের, নারী উদ্যোক্তাদের নিয়ে, তিরিশ জন জয়িতাদের নিয়ে ময়মনসিংহ ময়মনসিংহ নেত্রকোনা, জামালপুর, শেরপুর এই চার জেলার তিরিশ জন নারী উদ্যোক্তা, তিরিশ জন জয়িতাদের নিয়ে এই অনুষ্ঠানটি, এই মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা এখনো আসেনি, যারা আসতে চান সবাই চলে আসেন। জয়িতা উদ্যোক্তা মেলা দুই হাজার চব্বিশ ময়মনসিংহের আমির ইন্টারন্যাশনাল হোটেলের তৃতীয় তলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। জয়িতা উদ্যোক্তা মেলা দুই হাজার চব্বিশ থেকে আমি রানি রাসেল, ক্যামেরা ক্যামেরায় হানিফ মোহাম্মদ হানিফ সহ বিদায় নিচ্ছি।